কই মাছের মতো কাঞ্চা ভাসায় ভাসায় আসতো, যেখান থেকে সরে যাই। জুলুম যে আমরা করি এটা বুঝি না। আপনি চাকরি করেন, সরকার বেতন দেয়, এরপরে ঘুষ খান, এটা জুলুম। আপনি মানুষকে ঠকিয়ে 100 টাকা দিয়ে, 1 লাখ টাকা দিয়ে মানুষের থেকে সুদে টাকা নেন, এটা জুলুম। মালে ভেজাল দেন, ওজনে কম দেন, এটা জুলুম। মিথ্যা বলেন, কিনছেন 1 টাকা দিয়ে, বলেন 10 টাকা আবার পড়তা পড়ছে, এইভাবে যে বিক্রি করেন, এটা জুলুম। এই জুলুম আমরা করি, আপনি ভাইবেন না শুধু হাসিনা খালেদার জুলুমের জন্য আল্লাহর কাছে ধরাশায়ী হবে, এমন ভেবে বসে থাকেন না। জুলুম ছোট হোক আর বড় হোক, জালেম ছোট হোক আর বড় হোক, প্রত্যেকেই আল্লাহর কাছে ধরাশায়ী হতে হবে। আল্লাহ পরিষ্কার বলছেন, তোমাদের আগে অনেক জাতিকে আমি ধ্বংস করেছি, নবীদের পাঠিয়েছি, তাদেরকে সতর্ক করছি, ঘুষ খায়ো না, সুদ খায়ো না, অন্যায় করো না, জুলুম করো না। উল্টো তারা নবীদেরকে হত্যা করেছে, নবীদের উপরে জুলুম করেছেন, স্টিম রুলার নবীদের উপরে চালিয়েছেন, যারা এই দাওয়াত দিয়েছেন তাদেরকে জেলে দিয়েছেন, জুলুম করেছেন। এজন্য আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াজাআতহুম, এরপরের আয়াতটা কি হুজুর বলেন একজন, আমি হাফেজ না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু।
لما ظلموا وجاءتهم رسلهم بالبينات।
না না, এরপরের আয়াত ইউসুফের 14 নম্বর আয়াতটা, ওয়াজাআতহুম
وجاء إخوة يوسف فدخلوا عليه
লিনানজুরা কাইফা তা'মালুন। লাস্টে যতটুকু বলা আমার উদ্দেশ্য আমি সেটুকু বলে দিই। আল্লাহ বলেন, এরপরে আমি তোমাদেরকে আবার নতুন করে দায়িত্ব দিছি, নতুন করে আবার তোমাদেরকে ক্ষমতা দিছি, চাকরি করার ক্ষমতা দিছি, ব্যবসা করার ক্ষমতা দিয়েছি, রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে বিচার ব্যবস্থার ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে সমাজ পরিচালনার ক্ষমতা দিয়েছি। আমি আল্লাহ দেখতে চাই, লিনানজুরা কাইফা তা'মালুন, তোমাদের আমলটা আবার ওই আগের ওয়ালাদের মতো জুলুম হয় কিনা আমি আল্লাহ দেখতে চাই। সুতরাং ভাইয়েরা আমার, দুর্ভাগ্য আমাদের ছোট বড়, আমাদের দেশে যত জালেমরা আছে তারা পূর্ববর্তী জালেমদের থেকে শিক্ষা গ্রহণ কেউ করে না, কেউ করে না। আগের জালেমরা যেমন জুলুম করেছে, আগের যেমন তারা তাদের নেতাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সমপর্যায়ে পৌঁছে দিয়েছেন, তাদের নেতার জিকির করলে জান্নাতে যাওয়া যেত বলতেন, আবার নতুন আর এক দল জালেম তারা হয়েছেন, তারা এখন তারা বলতে শুরু করেছে, যদি তোমরা আমাদের নেতার নাম নাও তাহলে তোমরা আবার জান্নাতে চলে যেতে পারবা। জেনে রাখো, এই বাড়াবাড়ি ভালো না, বাড়াবাড়ি করো না, চালিয়ে এই বাড়াবাড়ি করো। আলেমরা শুধু বলতে পারবে, অনেক আবার এখন বলা শুরু করছে। আগের এক হারুন ছিল, পুলিশের পোশাক পরা হারুন ছিল, ওই হারুন ভাতের হোটেল দিয়ে নিয়েছিল, সারা জাতি তাকে ভাতের হোটেলওয়ালা হারুন চিনে। এখন আবার নতুন হারুন সৃষ্টি হয়েছে, যিনি আবার মদের দোকান দিয়েছেন। তিনি বলেন, আলেমরা ওয়াজ করে তারা মানে না, যারা ধার্মিক তারা ধর্ম মানে না। তো তুমি মদের, যারা মদ খায়, যারা মদের দোকান দেয়, তারা নাকি মদ খায় না। তাহলে তুমি কি করে জানলা? অবশ্যই জানো এই জন্যই যে তুমি একজন মদের দোকানওয়ালা, এজন্যই তুমি জানো। খোদার কসম জেনে রাখো, আল্লাহ বলতেছেন, লিনানজুর কাইফা তা'মালুন, আমি আবার তোমাকে দেখতে চাই, তুমি আবার কত বড় জালেম হও। জেনে রাখো, আগের দল তো দিনের বেলা পালিয়ে গেছে, তোমাদেরকে এদেশের জাতি আল্লাহ এদেশের নিরীহ জনগণ দিয়ে জুতা পিটা করে দূর করবে এদেশ থেকে। সুতরাং ছোট হলে বড় হই, জুলুম বর্জন করি। আল্লাহ আমাদেরকে এই জুলুম বর্জন করার তৌফিক দান করেন। আলেমদের দায়িত্ব, আলেমরা আপনাদের মুখের দিকে তাকিয়ে কথা বলবে না। যে আলেম মুখের দিকে তাকিয়ে না কথা বলে, সেই আলেমই হলো প্রকৃত আলেম। আর যে মানুষের মুখের দিকে তাকিয়ে সন্তুষ্টির জন্য পকেটের দিকে, হাদিয়ার দিকে তাকিয়ে কথা বলে, তার চেয়ে বড় জালেম পৃথিবীতে দ্বিতীয়ত নেই। এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, এ শিক্ষা দিয়ে গেছেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, এ শিক্ষা দিয়ে গেছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। শোনো, জালেমদেরকে ওই চক্ষু, রক্ত চক্ষুকে আমরা পরোয়া করি না। আমরা আল্লাহর দ্বীনের রাহবার, আমরা আল্লাহর দ্বীনের ওহির ধারক বাহক। আমরা বলেই যাব, তোমার রাগ আর সন্তুষ্টিতে আমাদের কিচ্ছু আসে যায় না। এরপরেও আমি সহজভাবে একটা কথা বলবো, শোনেন। এই যে হাতি খেলা দেখাতে আনেন, এই হাতি বড় নিরীহ মনে হয়, ওকে পিটাচ্ছে, ওর মাহুত ওকে যে পালে সে মারতেছে, বসার জন্য মারতেছে, দাঁড়াবার জন্য মারতেছে, খেলা দেখাবার জন্য মারতেছে, হাজারো পিটায়, হাজারো মারে, ওর মালিককে কিছু বলে না, ও কিচ্ছু বলে না ওর মালিককে। কিন্তু আপনি এই পালা হাতিটাকেই তার সামনে তার বাচ্চার গায়ে হাত দিয়ে দেখেন, ওই এলাকাটাকে তছনছ করে দেয়। মনে রাখবেন, আল্লাহর পালা মেহমান হলো এই পৃথিবীর সবচেয়ে বড় মেহমান হলো ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম আল্লাহর মেহমান। যদি আলেমদের কণ্ঠরোধ করেন, কথা বলতে না দেন, আবার আগের দলওয়ালাদের মতো মঞ্চ দখল করে রাখেন, ওয়াজ করতে আসবে আলেমরা, আর আপনারা এসে এখানে মঞ্চ দখল করে নিজেদের গণতন্ত্রের প্রশংসা করবেন। খোদার কসম, আমার আল্লাহ এমন লানত দিবেন, ওই হাতি যেমন তার বাচ্চার গায়ে হাত দিলে যেমন আল্লাহ হাতিও সন্তুষ্ট হয়, আল্লাহ আলেমদের মজলিসে ওলামাদের সাথে যদি কেউ বেয়াদবি করে, আল্লাহ এর চেয়ে লক্ষ গুণ বেশি অসন্তুষ্ট হয়।
ওই অসন্তুষ্টের মোকাবেলা করার শক্তি আপনাদের নাই। তাকিয়ে দেখেন আমেরিকার দিকে, আমেরিকারই নাই, যে আমেরিকা নাকি এই পৃথিবীকে পাঁচবার ধ্বংস করার শক্তি রাখে। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখালেন, দেখো, তোমরা যাকে পরাশক্তি বলো, তাকিয়ে দেখো, সে আমার শক্তির সাথে যখন বড়াই করেছে এবং মানুষকে উপরে জুলুম করছে, আমি আল্লাহ তখন ওই জাতিকে শুধু সামান্য একটা আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। এমন আগুন, একটু তাকিয়ে দেখেন, এত আধুনিক, এত বড় সমরাস্ত্র অধিকারী, তাকিয়ে দেখেন সকলের দৃষ্টি চোখের সামনে কিভাবে সবচেয়ে বড়, সবচেয়ে উন্নত যে প্রদেশ, তাদের উন্নত মহাদেশ যেটি, সেই দুইটাই পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যিনি মালিক এই পৃথিবীর, তিনি কে? জোরে জবান ছেড়ে বলেন কে? আমরা কার বান্দা? আমেরিকা, ইউরোপের, ভারতের, কার দালাল নই, আমরা একজনের দালাল, তিনি কে? আর আল্লাহ বলছেন, শোনো, যে বান্দারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর দালালি করবে, জেনে রাখো, আমি আল্লাহ তাদের জন্য আমার আসমান এবং জমিনের মধ্যে যত বরকতের রাস্তা আছে, আমি বরকতের সব দরজাগুলো তাদের জন্য খুলে দেব। ولقد أهلكنا القرون من قبلكم ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যাদের মধ্যে ঈমান থাকবে আর আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদের কারো উপরে নির্ভরশীল করে রাখবো না। আমি আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের যত বরকতের দুয়ার আছে, আমি তাদের জন্য খুলে দিব। এই আসমান আর জমিনের মালিক কে? চিৎকার মেরে বলুন কে? শাহাদাত আঙ্গুল উঁচা করে বলুন কে? তাহলে আমরা গোলাম হলাম।